তো আজকে থেকে আমার ক্লাসের নতুন Student র ক্লাস শুরু হতে চলেছে। সেই জায়গা থেকে বেশি কিছু করাবো না, জাস্ট দুটো কমান্ড ওকে করাবো। আর বাকি যে স্টুডেন্টগুলো আছে তারাও থাকবে সাথে, এবং আমার যে প্রথম স্টুডেন্টটা সে আমার সামনে বসে আছে। কি ট্রিট দিয়ে করাচ্ছি সেটা ফার্স্টে দেখিয়ে দিই। তো আমি পকেট ভর্তি করে এই ট্রিটগুলো নিয়ে নিয়েছি। দেখলো, এই যে এটা কিন্তু ট্রেনিং, আমি কিন্তু বললাম না কিছু যে এটা পড়ে গেল। ও মোটামুটি ট্রেন্ড, হাউস ট্রেন্ড আর কি, ওকে বাইরে নিয়ে যেতে হবে, সেগুলো ভিডিও আসবে। এই ট্রিটগুলো আমি দুমুট পকেটে ভরে নিয়েছি। ও কিন্তু খালি আমার দিকে পারমিশনের জন্য তাকাচ্ছে ভুতু। তো ও হচ্ছে আমার প্রথম স্টুডেন্ট, ওকেও একটা দিয়ে তারপরে আমি নিচে চলে যাবো বাকি স্টুডেন্টদের কাছে, দেখি ওর মনে আছে কিনা। ভুতুরি হ্যান্ডশেক, ভুতুরি handshake, handshake, yes yes, good boy, good boy. এই যে ভুতু ক্যাচ, ইয়েস গুড বয়। হ্যাঁ, তো ট্রিটটা নো ডাউট টেস্টি খেতে। হ্যাঁ, এখন নিচে চলে যাব, দিয়ে ক্লাসটা শুরু করব। এই যে আমার নতুন স্টুডেন্ট। তো এই যে আমি বসে গেছি, এই আমার চারিদিকে এই এরকম না, সবাই আগে বসো, এখন ক্লাস শুরু হবে। খাবারের গন্ধ পেয়ে গেছে ওরা। তো এই যে এনে, আচ্ছা বসো সবাই বসো। হ্যাঁ পেট্টু, এটা কি হচ্ছে বাবু? আমি এটা বলে রাখি যে আমি কালকে একদিন ওদেরকে, এই তিনটেকে, ও তো গায়ে হাত দিতে দেয় না, তো তিনটেকে আমি হ্যান্ডশেক করিয়েছি, ঠিক আছে। আর এই পুচকি বসেই থাকে, আমার কোলে উঠে আসে। এই যে দেখো যে হ্যান্ডশেক দেখেছো তো? আমি একদিন করাইছি, তারপরে কিন্তু মনে আছে, হ্যাঁ, এবং অধীর আগ্রহে ব্যাপারটাতে ওরা ওয়েট করছে। তো পিঠাকে দিয়ে শুরু হবে ব্যাপারটা। তো আমি যেটা করব যে দেখো আমি দেখাচ্ছি যে এই যে ট্রিটটা দেখো ওদের মুখের সামনে দিয়ে ধরো আমি নিয়ে যাচ্ছি, হ্যাঁ, ইন the mean time আমি এই দেখো, এবার দেখো ও ওইদিকে তাকাচ্ছে না, এখন তাকায়নি, এই যে তাকালো, পিঠা পিঠা পিঠা, ইয়েস ইয়েস পিঠা, আমার সাথে আই কন্ট্যাক্ট, হ্যাঁ একটু নো, তখনই আমি নো নো, তখনই পিঠা, ইয়েস পিঠা, ইয়েস পিঠা। হ্যাঁ, এটা হচ্ছে আমি ওর নামটা, ওকে নামটা চেন, handshake, yes good girl, good girl. এই যে Julie handshake, Julie handshake, yes yes Julie, handshake, yes lovely lady, good girl. Lali handshake, yes Lali, yes, তুমি তো প্রো হয়ে গেছো, প্রো হয়ে গেছো, গুড গার্ল লালি। আবার পিঠাকে একটুখানি, পিঠা এদিকে আয়, আয় আয় পিঠা, পিঠা আয়, পিঠা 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 আয়। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে পিঠা পিঠা, এই যে এই যে এই যে আমার হাতে, এই যে এই যে বাবু, এই যে এই যে এই যে এই যে পিঠা, এই যে পিঠা, এই যে পিঠা, এই yes good boy, good boy. তোকেও কি তাই করতে হবে? আচ্ছা এই যে এনে বস। নো নো নো, হ্যাঁ no no, yes Lali, good girl Lali, খা পিঠা। এই যে পাচ্ছে না, পিঠা, আমার দিকে তাকাবে, আই কন্ট্যাক্ট হবে, তখন বলবে পিঠা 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 পিঠা, ততক্ষণ না পর্যন্ত হবে আমি দিব না। পিঠা পিঠা, তাকায়নি এখনো, আহা নো।
পিঠা, পিঠা পিঠা পিঠা, গুড বয় পিঠা, গুড বয়। আবার এটা সামনে সামনে চলে যাও, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, তুমি পিছনে যাও, পিছনে যাও, এই যে তুমি পিছনে যাও, পিছনে যাও। কয়েকটা দিন করানোর পরে আমি সেটার ভিডিও দেখাবো তোমাদেরকে যে সেটা কি হচ্ছে। তো আজকে ফার্স্ট ক্লাসটা ভালোই গেল, কি বলিস পিঠা, তাই না? এনে আয় আয় আয়, এই যে পিঠা, এই যে পিঠা। ও বাবা, পিঠা পিঁপড়া পেয়েছে, বেশ ভালো, পিঁপড়াটা খতম করেই দেবে বোধ হয়। এ মোবাইলের স্ক্রিনের মধ্যে পর্যন্ত পা দিয়ে দিচ্ছে রে। পিঠা বসো, ইয়েস পিঠা পিঠা, এই যে এই যে এই যে এই যে এই যে পিঠা, এই যে এই যে। লালি ঝামেলা করিস না তো, এনে এনে পিঠা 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 পিঠা, এই যে পিঠা, লালি দূরে বাড়াচ্ছি, ওখানেই, তুমি ওখানেই, পেট্টো, হুম, হ্যাঁ ওখানেই বসবা, ওখানেই, হ্যাঁ হ্যাঁ ওখানেই, তুমি ওখানেই। এনো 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 পিঠা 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 পিঠা, গুড বয়। আবার তুই চলে আসছিস, ওখানেই ওখানেই ওখানেই, দূরে দূরে থাকো। দেখো বোঝে তো সবই ওরা, এটা হচ্ছে ঘটনা। তোমার ওয়েতে তোমাকে বোঝাতে হবে তো। এ নাও পিঠা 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 পিঠা, ইয়েস পিঠা, গুড বয় পিঠা, আই কন্ট্যাক্ট ট্রিট। তো পিছনে যাওয়াটা শেখাতেই হবে, কারণ জুলি তুই কিন্তু খুব ডিস্টার্ব করলি আজকে আমাকে, সিরিয়াসলি। আমি খুব কম টাইম পাই, আর এই যে খালি এসে ওই হ্যান্ডশেক করে ট্রিট খাবে। খুব ভালো করছো তুমি, নাও পাইছো, যাও, হচ্ছে। তো এটাই ছিল ভিডিওটা ফার্স্ট দিন। তো কেমন লাগলো? হ্যাঁ কেমন লাগছে? খুব বাজে লাগছে না? আমি জানি বাজে লাগছে তোর। নে খা তাহলে একটুখানি, নে এমনি খা। জুলি তুমি উঠে বসলেই পাবা। হ্যাঁ হ্যাঁ, আবার হ্যান্ডশেক লাগবে না, এমনি এমনি। এবার এ নাও। লালি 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 তুমি একটু খাবা? এমনি এমনি পাওয়া যাবে না, উঠে বসতে হবে। উঠে বসো, এই যে উঠে, জুলি উঠে বসো, উঠে বসো। ইয়েস
পিঠা, গুড বয় পিঠা, ইয়েস।
পেশেন্সটা খুব দরকার, আর হচ্ছে রিপিটেশন, মানে অধৈর্য হলে চলবে না। যদি ভালো লাগে তাহলেই এগুলো করো। এবং কিছু কিছু ট্রেনিং তো অবভিয়াসলি আছে যেগুলো, সেগুলো যদি করাও তোমার লাইফটা ইজি হবে। তুমি তোমার ওয়েতে যদি বোঝা, তো সেই জায়গা থেকে এরকম ভিডিও আমি করতে থাকবো, তোমরা পাশে থেকো। চলো টাটা, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।